এখানে ঘর জামাই আসে না, আল্লাহর ওলিরা ইসলাম আনছে। এই দেশে ওলি থাকবে, ইসলাম আছে, ওলিরাও থাকবে। কথা কন না কে? আজকে তোমরা মাজার ভাঙ্গো আল্লাহর ওলিদের, ঠ্যাং পিটাবে যখন সময় আসবে। অলরেডি শুরু হয়ে গেছে গা। কথা কন না কে? বিচার শুরু হয়ে গেছে। আল্লাহর ওলিদের মাজারে আর একটা ইটে যদি হাত দাও, তোমার কপালে দুর্দশা আছে। এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মৌলানা সাহেব যারা, আশিক যারা আছে, এখন এক হয় নাই। যদি এক হয়, এক যদি একবার হতে পারে, এক প্ল্যাটফর্মে যদি আসতে পারে, তোর কপালে জুতার পিটা দিয়ে তোরে হত্যা করা হবে। বেশি অপেক্ষা কর।
পীর কেবলা সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত।
পৃথিবীতে একটাই দল নাজাতের, সেটি হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ঠিক কি না? বাদ দাও, বিভিন্ন জায়গায় ডলার মাল খাইয়া এই পাগলামি করো, আমাদের গুলো পাগলামি চলবে না, মরণ লাগবে। বুঝা শুনে কাম করব। এবার আসে আল্লাহর ওলি আল্লাহরে দেখছে, কিতাবের মধ্যে আসে, বাহজাতুল আসরার কিতাবের মধ্যে লেখে, গৌসুল আজম দাস্তগীর শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল্লাহকে দেখে। কেমনে দেখছে? যেই বেটারা কয় দেখা হয় নাই, দেখা যায় না, তুই তো বেটা কোন মাকামে বসে বলো সেই কথা, তোর ফতুয়া ওই মাকামে ঠিক আছে, কিন্তু গাউসে পাক আব্দুল কাদের জিলানী যেই মাকামে গেছে ওই মাকামে ঠিক আছে। কেমন? গৌসুল আজম দাস্তগীর শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একটা আমল করত, সেই আমল যতদিন করেছে 40 বছর করছে, তুই একদিনও করতে পারবি না। আমাদের হানাফি মাযহাবের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একই আমল করেছে। কিভাবে? এশারের নামাজ পড়তেন, এশারের নামাজ পড়ে তিনি দুই রাকাত নফল নামাজের নিয়ত করতেন, আল্লাহু আকবার, এক পায়ের উপরে দাঁড়াইয়া থাকতেন, এক পায়ের উপরে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়তেন, তারপর ওখান থেকে তিনি তেলাওয়াত শুরু করতেন, তেলাওয়াত করতে করতে একেবারে 15 পারা, 15 পারা তেলাওয়াত করে তিনি রুকু করতেন, সেজদা করতেন, আবার দাঁড়াইতেন, সূরা ফাতিহা পড়তেন, আবার পড়ে তিনি 16 পারার থেকে শুরু করছেন, পড়তে পড়তে 30 পারা, নামাজ দুই রাকাত শেষ, 30 পারা খতম দেওয়া শেষ। অজুও আছে, ওই একই অজু দিয়া ফজরের নামাজ পড়েছে, এইভাবে একই রেট 40 বছর। ওই মোল্লা, কাঠমোল্লা, আল্লাহর ওলিরা এইগুলি করে, তুমি কি করো সেটা করো। তুমি খালি রসুলের দোষ ধরো, অলিদের দোষ ধরো। আল্লাহ কি তোমাদের পাঠাইছে এই কাজ করার জন্য? করতে থাকো, তুমি এই কাজ করবার, আমরা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা যেইখানে পাবো জুতা দা পিটাবো।
কপালে যা আছে, জুতা আমার লগেও আছে, মোটা জুতা কিনছি, সহজে ছেড়ে না। মেলা টাকা দিয়ে একটা জুতা কিনছি, ওগো পিটা মই পাই না ঠিক মতো। কারণ আমি আমার বউরে কই আইছি, বউরে আমি কিন্তু গেলাম, বাঁচলে গাজী মরলে শহীদ। খবরদার, আমি যদি মরিয়া যাই তো এই পোলা পানিয়া স্বাধীন তো তুই, খবরদার অন্য হানে যাইস নিস না। কথা কন না কে? আর যদি বাইসে আসি তা তোরে আবার বিয়া করে নেবো। কপালে আছে। কথা কয় না কেন? কথা কয় না। আমরা জানি আমাকে কি করতে হবে, আমাদের কাছে সেই অস্ত্র আছে।
আমরা প্রস্তুত।
আলহামদুলিল্লাহ বলি। চাচা মিয়া বুড়াকালে চেয়েছে, চাচা বুড়াকালে আগেও মিলাদ পড়ছে, এখনো পড়ে, আগেও পাগল ছিল, এখনো পাগল। আমি দেখি এই বেটা জীবনে কোনোদিন ওহাবিদের সাথে ছিল না, আমি দেখি এই বেটা প্রথম জীবনে থেকে মিলাদ পড়েই যাইতেছে। তুমি দেখছো? তুমি দেখো। আমার বাবাই বলতো, একটা মৃত্যু কবরের কাছে আমার নিয়ে যা, আমি আলাউদ্দিন বিন্নুরি যদি না বলতে পারি ওর কয়টা দাড়ি পাকছে, কোন অবস্থায় আছে, আমি যদি না বলতে পারি জীবনে কোনোদিন মুখ দেখাবো না। এর অলিত্বের পাওয়ার থাকলে এই কথা বলতে পারে। কে বলতে পারে? বহুবার তাকে পরীক্ষা করা হলো, একই অবস্থা, কেউ তার ভুল ধরতে পারে নাই। অলি আল্লাহরা দেখে দেখে কাজ করে, দেখে দেখে কথা বলে। ঠিক কিনা ধরে বল? আমার নবীকে জিজ্ঞাসা করি, নবী যখন বললেন আমি মিলাদে 27 বছর পার করেছি। কয় বছর? 27 বছর পার করলাম। এখান থেকে আমি কোথায় গেলাম? এখান থেকে আমি জেরুজালেম মসজিদে আকসায় গেলাম। ওখান থেকে আমি চলে গেলাম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম আসমান, সিদরাতুল মুনতাহায় গেলাম। ওখান থেকে আমি যাইতেছিলাম, আমার আল্লাহ তাআলা আমাকে সালাম দিছে, ইয়া মুহাম্মদ ফাইন্না রাব্বাকা ইউসাল্লি। ও নবীজি, আমি আপনার সালাম দিলাম। নবীরে সালাম দিছে, আল্লাহ সালাম, সালাম বলে নাই, রাখ, টাইট করতেছি তোরে। কি কয়? ওগো নবী, আপনার উপরে সালাম, শান্তি বর্ষিত হোক। নবীরে কে সালাম দিছে? আল্লাহ নবী সালাম দেয় নাই, মা খাদিজার সালাম দিছে, বুখারী হাদিস। ছাগলের ঘরে ছাগল, এটা দেখছ যেখানে বসে সালাম দিছে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল এলে আইসা যেই পাথরটার উপরে বসে কথা বলতেছিলেন, মা খাদিজা আসতেছে আসতেছে, সেই জাবালে নূর পাহাড়টার পাথরের উপরে, চারটা পাথর, ওই পাথরের উপরে বসে আমি কেঁদেছি, ওই পাথরের উপরে বসে নামাজ পড়েছি। আল্লাহকে বলেছি, যদি মারেফতের কিছু থাকে আমার একটু দেখাও, আমি চিৎকার করে ফেলে কাঁদছি। তুমি কান্দো গিয়া, জীবন বদলাই গেছে, ওখানে গেলে জীবন বদলাই গেছে, চরিত্র বদলাই যায়।
আমি 6টা মাস ঘরে থাকতে পারি নাই, পাগলের মতো হয়ে গেছি। চোখ যখন বন্ধই করি তখন দেখি একের চোখ বন্ধ করা লাগে না, সামনে সামনে দেখি মদিনা। এই মদিনা দেখলাম, আমি ঘরের মধ্যে থাকলাম, আমার ওয়াইফ আমার রাইতে ধরে রাখে, এই তুমি কই যাও? কারণ আমি আর শিখতে পারলাম না। এই ঘরে। আমার রাসূলকে আমি দেখেছি, আমার নবীকে আমি দেখেছি, এখনো দেখি। আমি জাবালে নূর দেখি, কাবা শরীফ দেখি, বেশ ফালা দিয়া সেই কেদুয়া দিয়া পার হইয়া জাবালে সুর, আমি সেখানে দেখি আমার রসুল আছে, আমি সেখানে দেখি আমার রসুল আছে। আমি এখনো কেঁদে কেঁদে দেখি আমার রসুল আছে। আমার নবীকে আমি দেখতে পাই, আমার ছেড়ে দিয়ে আমি থাকতে পারতেছি না, আমার ছেড়ে দিয়ে আমি থাকতে পারতেছি না। আল্লাহ, তুমি আরেকটা বার আমার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও। ভাই আমার, এটা প্রেমের বিষয়, এটা বলা যায় না, আমি বলেই ফেললাম আজকে। আপনি যান মক্কা মদিনায় গেলে আপনি ঠিক থাকতে পারবেন না। মদিনায় গেলে আমার রসুলের দিদার, আমার নবীর আমি দুই তিনবার দেখেছি আমার রসুলকে, একবার দুইবার দেখছি রওজা মোবারকে, রওজা মোবারকে কতবার যে জিয়ারত করছে আমি বলতেই পারি না। আমি সেখানে রসুলকে দেখেছি। এরপরে দেখো তৃপ্তি মিটতেছিল না। আমাকে যখন হাদির সৌদি যে পুলিশ আছে, ইয়া হাদির, আমাকে যখন তাড়াই দিতেছে, সবাই ভাবে তাড়াই দিতেছে, এর মধ্যে চেয়ে দেখি উজিরিস্তান থেকে একটা দল আসছে, বুইড়া মানুষ, ইয়া রাসূলুল্লাহ কইয়া ঠাপ করে পড়ে গেল গা। ওই লোকটারে টাইনটা উঠাইল, জিজ্ঞাসা করলাম, তোমার কি হয়েছে? বলে, আমি কি রসুলের দরবারে আইছি? আমার রসুলের দরবারে আইছি। আমি বললাম, বাবা, তুমি কাঁদছো না, আমার চোখের পানি রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, তুমি বলছো, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি তোমার রওজা জিয়ারত করলাম। তুমি বলেছো তোমার রওজা জিয়ারত করলে তোমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। আমারে কি তুমি উম্মত হিসাবে কবুল করছো নি গো নবীজি? এর মধ্যে ডিস্টার্ব ঘটাইয়া দিল, আগুন জ্বালাইয়া দিল। ইয়া হাদিরু, আমাকে এখান থেকে বের করে দিল। আমি বের হয়ে আসলাম রওজা মোবারকের পূর্ব দিকে। আমি সবুজ গম্বুজের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বহু দূর থেকে এসেছি। আমি আমার দেখা দাও, আমার কলিজাটা ঠান্ডা করে দাও। কারে বলবো এই দুঃখের কথা? ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন মিলাদ ক্যাম্প করছি, দেখা পাই নাই, তোমারে দেখতে পাইলাম না। এত কষ্ট করে আজকে বহু দূর থেকে এসেছি, আমি এইখানে মদিনায় এসেছি তোমার দরবারে, শানে রিসালাতের দরবার থেকে তুমি আমাকে মাহরুম করো না, দিদার দাও, দিদার দাও, দিদার দাও। এরকম অনেকগুলি গজল আমি লিখেছি।
দিদার আমায় দাও গো নবীজি, দিদার আমায় দাও গো নবীজি, দিদার আমায় দাও।
এই একটা গজল লিখেছি, আরেকটা গজল, অনেকগুলি গজল লিখেছি, কিছু কিছু আছে, কিছু কিছু ডায়েরির মধ্যে আছে। তো ভাইরা, আমি ওইদিকে যাব না, ওইদিকে গেলে এখন সমস্যা হয়ে যেতে পারে। আমি এমনি প্রেশারের রোগী, হাই প্রেশারের রোগী, স্ট্রোক হয়ে যেতে পারে, আমার পরিস্থিতি ভালো না এখন। সেজন্য ভাইরা, আপনাদের কাছে একটা কথা বলবো, এই চোখের পানি আল্লাহর কাছে অত্যন্ত দামি। আরে নামাজের চাইতে চোখের পানির দামি বেশি, রোজা, হজ, যাকাত সব কিছুর চাইতে আশিকের চোখের পানির দাম আল্লাহর কাছে সব চাইতে বেশি। যার চোখের পানি নাই, এটা আল্লাহর বান্দা হতে পারে না। চোখের পানি তো তখনই আসে যে ব্যক্তি আল্লাহকে চায়, রাসূলকে চায়, রাসূলের প্রেমে, আল্লাহর প্রেমে যে পড়ে যায়, তখনই তার আশেক মাসুকের প্রেমের আগুন যখন জ্বলে যায়, তখনই চোখের পানি আসে। ঠিক কিনা জোরে কন? ভাই আমার, আগুন নামে বললাম আগুন, তাতে পুড়ে যায় না। আর আগুনের যখন আগুন বস্তুর কাছে যখন হাত ঢুকিয়ে দেবেন, হাতটা পুড়ে যাবে। ঠিক কিনা জোরে কন? তো যেই ব্যক্তি আশেক মাসুকের দেখা পাইয়া যায়, তখন তার ভিতরে কি অবস্থা? আর যেই ব্যক্তি মুখে কয় আশেক মাসেক, আশেক মাসেক, আগুনের মতন গাইতে আসে, আর আগুনের মধ্যে হাত দিলে যেরকম হাত পুড়ে যায়, আশেক মাসুকের সাথে যখন দেখা হয়ে যায়, তখন অবস্থাটা ওইরকম হয়ে যায়। কথা কন না কে? ভাইরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কথা বললেন। আবু জাহিল কয় যে, মনে করছিলাম যা ভালো আছিল, এখন তো পুরাটাই গেছে, মোহাম্মদ পাগল হয়ে গেছে। কারে ধোকাটা দেওয়া যায়, আগে কার কাছে এই কথাটা বলা যায়, মোহাম্মদ পাগল হয়ে গেছে। দৌড়ে দেখে আবু বকর আগে দিলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে ডাক দেখে, আবু বকর, শুনছো কি হইছে? কয়, মোহাম্মদ অর্ধেক মেন্টাল আছিল আর পুরাটা হয়ে গেছে গা। কয়, কি কস বেটা? কয়, এক খরচ নাই, এই গেল রাইতে বলে তার মেরাজ হয়ে গেছে গা। মক্কার থেকে সে জেরুজালেম মসজিদে আকসায় গেছে, ওখানে প্রথম থেকে সপ্তম আসমান, সপ্তম আসমান থেকে লা মাকাম, লা মাকাম থেকে একেবারে ওই সব কিছু দেখা টেখা 27 বছর পার হইছে, এই যে কাবাঘরের কিনারে যে কথা কইতে আছে, এইগুলো আমাদের কাছে কইলো। আমি আসলাম, কয়, আমার রসুল কইছে। বুঝেন, আমার রাসূল বিশ্বাস কাকে বলে? আমার রাসূল বলেছে, কয়, বিশ্বাস করেন না, এখনো বাইতুল্লাহ হারাম শরীফে এখনো এই বর্ণনা দিতেছে। আপনি যান, আপনি যাই দেখেন, কথা চল। আমার রসুল যদি বলে থাকে কথা সত্য, চল। নবী গো, আবু জাহিল্লা এই কথা বলল, নবী গো, আবু জাহিল্লা এই কথা বলল, এইটুকুই বলছে। রাসূল ডাক দিয়া কয়, আবু বকর, তুমি কি ভাবো, তুমি কি কি মনে করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন সবটাই সত্য। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাক দিয়ে কয়, ওরে আবু বকর, এতদিন তোমার নাম ছিল আবু বকর, আজকের থেকে আমি তোমার সিদ্দিক উপাধি দিয়া দিলাম। লকাবটা এমনি এমনি আসে না, ওলি আল্লাহ এমনি এমনি আসে না, পীরে কামেল এমনি এমনি আসে না, কামেলে মোকাম্মেল এমনি এমনি আসে না।
সব কাফেররা যুক্তি করলো একসঙ্গে, মোহাম্মদের ধরবো, কারণ গেল রাইতে অল্প সময়ের মধ্যে 27 বছর গেল গা, এখান থেকে গেছে কোথায়? জেরুজালেম, মসজিদে হারাম থেকে জেরুজালেম মসজিদ, মসজিদে আকসায় গেছে, গেল কেমনে? এখান থেকে প্রায় 2.5-3 মাসের রাস্তা। তাই ডাক দেখা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো, তুমি যে এই যে মসজিদে আকসায় গেলা, কয়টা দরজা? আচ্ছা ভাই, আমার রাসূল তো এমন একটা বিশেষ কাজে তিনি মেরাজে গিয়েছেন, ওইগুলি দেখার কোনো টাইম আছে? তিনি গেছেন মালিকের সঙ্গে দিদার করতে, দিদারে ইলাহি করতে। আজকে এখন এই প্রশ্ন করে, দামরা পাড়া কতগুলি মৌলবী আছে, ওই আবু জাহেলের ওই খাড়াসে পাইছে, খাড়াসে কয় কি? কয় যে, কত দেই, কতটি আছে? কিতাবের মধ্যে আছে, আবু জাহেল না, আবু জাহেল আরেক অন্য মানুষদের জিগায়, আবু জাহেল কয় জিগা, তোরা জিগা। তো আবু জাহেল জিগাইতেছে, কয়, কখনো তো কয়টা জানালা আছে? আজকে বলো, কয়, কইতে না কই, ওরা যুক্তি করেছে, বলতে না পারলে পিটান। এখানে আজকে এখানে মাইরি হলাম।
আল্লাহ তাআলার নবী ওইখানে দাঁড়িয়ে আছে। আল্লাহ ডাক দেয় কয়, হাবিব,
চিন্তা করবেন না গো হাবিব, আপনি চিন্তা করবেন না, ওরা যা জিজ্ঞাসা করেছে প্রশ্নের জবাব দিয়া দিবেন। নবী ডাক দিয়ে কয়, আমি কিভাবে জবাব দিব? আল্লাহ ডাক দিয়ে কয়, প্রয়োজন বোধে জেরুজালেমের মসজিদ, মসজিদে আকসা আমি জিব্রাইলের পাখার উপরে ভর করিয়া আপনি নবীজির সামনে দাঁড় করাবো।
জিব্রাইল ঘুরাবে, ঘুরাবে,
আর আপনি গুনিয়া গুনিয়া কতগুলি জানাজা, কতগুলি জানালা আপনি বলে দিবেন, কতগুলি দরজা আপনি বলে দিবেন গো নবীজি। কেমন নবী এটা? কেমন নবী? কেমন নবী বলেন? নবী তো নবী, নবীদেরও নবী, রসুলদেরও রসুল। রাবিয়া বসরির কাছে কাবাঘর আইছিল না? কথা কয় না? জীবন তো পাওয়া যায় না। কাবাঘর রাবিয়া বসরিরে রিসিপশন করার জন্য আসছে। হযরত ইব্রাহিম বিন আদহাম বলেন, আমি গেলাম জিয়ারত করতে কাবা শরীফ, যাই দেখি কাবাঘর কাবাঘরের কাছে নাই। কাবাঘর গেছে হযরতে ওই পাগলিরে গেছে কি করতে? রিসিপশন করতে। তো ওর কাছে যদি এইটা আসতে পারে, জেরুজালেমের মসজিদ, মসজিদে আকসা, জিব্রাইল আনতে একটা পর লাগেনি। কথা কয় না, কথা কয় না। ইতিহাস পড়া বয়স নাই বেটা। আমি তাইফের মধ্যে যাই দেখেছি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের জমিনে যখন যাবে, ছোট্টবেলা তারে নিয়ে যাওয়া হবে, তার আগেই আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করছে কি, যে এই দেশে ফসল হয় না, বৃষ্টি হয় না, এই দেশে ফসল হয় না, মাটির জোর পাওয়ারলেস, সেই জন্য এই পাওয়ারফুল করার জন্য আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল, তুমি কাজ করো, আমার হাবিব তাইফে আসার আগেই সমস্ত জায়গাগুলিকে তুমি এমনভাবে উর্বরা শক্তি বানাইয়া দাও, কাজ করো, এখান থেকে মাটিগুলি নিয়ে বাহারে মাইয়েতের মধ্যে ফেলাও, বাহারে মাইয়েত থেকে উর্বরা শক্তি সম্পূর্ণ মাটিগুলি আইনা এইখানে তুমি ফেলাও।
মাটি বদল করলেন, অনুর্বর যেই মাটিগুলি এইগুলি নিয়ে বাহারে মাইয়েতে ফালাইলেন, বাহারে মাইয়েতের ভিতর থেকে পলি মাটি আইনে দিয়ে দিলেন। 1500 বছর আগে এই মাটি রাখলেন, এখনো এক একটা কুমড়া আমি নিজে চোখে দেখতেছি, একটা কুমড়াই না, একটা ডালিম এত বড়, আমার জীবনে এত বড় ডালিম দেখিনি।
সুবহানাল্লাহ।
আপনি দেখছেন? এগুলো আমার রব্বুল আলামিন তার রব্বে কারীম তার হাবিবের জন্য আগে ব্যবস্থা করেছে। এটা কেমন বন্ধু, তার জন্য সব জায়গায় ব্যবস্থা করেছে।
সুবহানাল্লাহ।
এখন কয় কয়টা জানালা? নবী কয় এতটি। ওরা কয়, ওই অবস্থা গিয়ে আবু জাহেল ঠিক আছে নি? কয় এস্টিমেট ঠিক আছে। কিরে কয় কেমনে? কয় জানালা কয়, আরো জিজ্ঞাসা কয় জানালা কয়টা? রাসূল বলেন এতটি জানালা। এ আবু জাহেল এস্টিমেট ঠিক আছে নাকি? আবু জাহেল কয় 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 কি কয় কি, কথা তো ঠিকই আছে, সব তো ঠিক আছে। ছাগল প্রধান করে কথা যদি ঠিক কয়, তাই রাসূল দাওয়াত দিলেন, পড়ে নে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়তে ভালো লাগে না, তখন কয় জায়গা চিন্তা করছে, চিন্তা করছে। এবার আসেন, কথা রাখছিলাম কোথায়? রসুলুল্লাহ সালাম দিল, নবীর সালাম দিলে আল্লাহ সালাম দিছে, নবী এখন করবো না কি? কয় না, কথা কয় না। কি করবে? এই চা দে বেটা, বাবা চা দে। এই আল্লাহ সালাম দিছে নবীরে, আর নবী কি করবো? হে গো কয়দিন হেদিন দেখি কুমিল্লায় এক মোল্লাকে সালামের জবাব দিব। আরে মোল্লা, মোল্লা কয় কি? চিন্তা করছেন, আল্লাহর সালাম দেওয়া যায় না। আল্লাহ যদি কাউকে সালাম দেয় তার উত্তরও দেওয়া যায় না, আল্লাহর সালামও দেওয়া যায় না। ঠিক কিনা ধরে কয়?
আল্লাহর নবী বলেন, আল্লাহ রে, তুমি আমারে
সালাম দিয়েছো রে আল্লাহ, আমি এখন কি করব? ও গো আল্লাহ, আমি আমার উম্মতকে সালাম দেব। আমার উম্মতকে যেইগুলি পরহেজগার দিনদার আল্লাহওয়ালা উম্মতদেরকে ইয়াউমাল কিয়ামা, এই দিবস থেকেই আমি কিয়ামত পর্যন্ত এই সালাম বলবৎ থাকবে। আমি সালাম দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন মিশকাতের হাদিসে সেই কথা রাসূল তুলে ধরলেন কিভাবে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী গো, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। নবীজিকে সালাম দিয়ে দিলেন। নবী এইবার কি করলেন? আমি সালাম দিয়ে দিই, আমার সারা জাহানের উম্মতগুলিরে সালাম দেই। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সব উম্মত যারা নামাজ পড়ে, যারা নামাজ পড়ে না, যারা হজ করছে, টাকা আছে করে না, যারা উম্মত পাপী বলেন, গুনাহগার বলেন, সবাই আল্লাহ নবী সালাম দিছে। দিছে কি দেয় নাই? কথা কয় না। দিছে কি দেয় নাই? কেন দিছে জানেন?
আজকে ভুল করছে, 10 বছর পর হেদায়েত আইতে পারে, পারে কি পারে না? এই খালি কয় সুন্নিরা নামাজ পড়ে না, মিলাদুন নবীর ফাল করে। ও ছাগলের ঘরে ছাগল, ও আশেক, ও আশেকে নবী। আজকে পড়ে নাই, কালকে বুঝাইলেও পড়বে। তোরা যে বলৎকারের গোষ্ঠী, এই বলৎকার, এই চোর, এই ধর্ষণকারী, তোরা কোন দলিলে পাইলি এই ধর্ষক? বড় বড় মোল্লার গোষ্ঠী, এত বড় বড় ফতুয়া দাও মিলাদের বিরুদ্ধে। এইখানে এই যে, কি কয় জানেন? উত্তরায় বইয়া, বড় মসজিদে বইয়া, এই যে আল্লাহর কিতাবে মিলাদ নাই, বুখারীতে নাই, সিহাহ সিত্তার মধ্যে নাই। যখন ইসলামিক ফাউন্ডেশনে সেই আপনার কি বলে, বাইতুল মুকাররমের ওখানে নিয়ে যখন বিরাট মিলাদুন নবীর উপলক্ষে বিরাট সেমিনার, মিলাদুন নবীর সেমিনার করতেছে, ওইখানে যখন দাওয়াত দেয়, কয় আমি খুব খুশি, আনন্দিত মিলাদুন নবীর প্রোগ্রামে আসতে।
লাত্তি মারতে হবে, লাত্তি মারো।
এহের কথা একটা, ওহের একটা কথা। জাতি তোর কাছে কি শিখবে? এই জন্য জাতীয় জাউরা কম না, আউরা জাউরা কতদিন ফেসবুক চালায়, চাইতে চালায় না। এই উপরে দিয়া থয়, ওই কথা না যায়, নিচে দিয়া থয়, ওই জায়গায় কইছে যায়। এই দুইটার একখানে করছে, পাবলিক চাই যায়, কয়, তু, তু। কথা কয় না কে? আজকে ওয়াজ করবো না, আজকে একটু ওয়াশ করবো। মানে ওয়াশ করবো। খুশি না বেজার? খুশি হইলে কি আইলো গেল, আর না হইলে আবার কি আইলো? তোমার লগে আমি আত্মীয় করবার আইছি। আমার দাওয়াত লাগবে না, তোমার দাওয়াতের গোষ্ঠী মারি, আমার বাপে যা থুইয়া গেছে, থুইয়া গেছে, তার থেকে হবে
কোটি কোটি টাকা বেচলে আবার গোষ্ঠী সুদ্ধা খাইবো,
এর পরবর্তী জেনারেশন খাইবো, তার পরবর্তী জেনারেশন খাইবো, টাকার কোনো অভাব নাই। আল্লাহ দিছে, আমিও কামাই করে থুয়ে দিছি বেটা। ওয়াজ করে কয় টাকা পাইছি বেটা? 10 টাকা দিয়ে জমি কিনছি, সেই জমি এখন কয় 2 কোটি টাকা। আরেক জায়গায় কিনছি 3 লাখ টাকা দা, এখানে কয় 90 লাখ টাকা। তো টাকা কামাই গাড়ি। ভাই, হুজুর, হুজুর, একটা গাড়ি কিনতে পারেন না? গাড়ি দেখি আমার নবী কত কষ্ট করছে, হ্যাঁ? আমার নবী কত কষ্ট, আমি গাড়ি দেখি। এই আমার গাড়ির দরকার কি? আমার বাপেরও দরকার নেই, আমারও দরকার নেই। যদি কেউ দরকার হয় তাহলে করিস কে? আমার মতো আমি চলে গেলাম, গাড়ি কিনবো। মজাই আলাদা, হাইটে হাইটে দিনের দাওয়াত দিতে মজাই আলাদা। কথা কয় না কে? তোমরা একটু কষ্ট করে রসুলকে একটু খাড়াই খাড়াই সালাম দিও, কইও না যে মা রে, তিনটা প্রোগ্রাম করছি, বাড়ি জ্বালার মধ্যে আছিলাম বাবা, বলো এই জন্য খেপছি। এই বছরে এই আজকে খেপানটা দিলাম, তিনটা মাহফিল করে আইছি আমি। তিনটা মাহফিলের মধ্যে কয়, হুজুর রে কই, ওই সুর দিয়া জানি দুরুদ পড়ে না।
দেখছেন? শয়তান।
কি করি এখন? এই তিনটা দিন বড় জ্বালার মধ্যে আইছি। লাস্টে এই মানিকগঞ্জ ওয়াজ করতে গেছি, এখানে একই দশা।
আরে কি রে, আগের ডাইনি কি গজল গাইয়া গেল, গানের গজল বানায়, এই সুর জায়েজ আছে, আমার নবীর দুরুদ পড়তে সুর জায়েজ নাই। কয় কি? কয় যদি হুজুর দুরুদ ইব্রাহিম পড়ে তাইলে গিয়া দিতে পারে। আমি দুরুদ ইব্রাহিম তো আমি কোথাও পাই না। তোরা যদি পাস, কোনো হাদিসে যদি পাস, তাহলে 1 কোটি টাকা দেওয়া হবে, আমার এক ফোন দিবি, টাকা দিয়ে দেবো, ওখান টাকা দিয়ে দেবো। কয় কিভাবে টাকা দেবো? সব আমার এই বিকা আমি এখন আনবো ব্যাংকের থেকে, সব টাইনে টাইনে নিয়ে আসবো। তোরে দিব আমি করতে, এটা আমার ব্যাপার। তুই এখন আমার একটা হাদিস দেখ, কোন জায়গায় দুরুদ ইব্রাহিম বানাইছো? তোরা বানাইলে জায়েজ, আমরা বানাইলে না জায়েজ। তোরা এইটা করছ, ওইটা করো, সব জায়েজ। ধর্ষণ করো, বলাৎকার করো, ওইটা সব জায়েজ আছে। মিলাদ কিয়ামের বিরুদ্ধে এত বিবৃতি দেও, একবার কইলা না তোমার জাত গোষ্ঠী যেই যে বলাৎকারী করে, ধর্ষণ, নারী ধর্ষণ করে, মহিলা মাদ্রাসা করে, তার মধ্যে আকাম কুকাম করে, ওই ব্যাপারে একদিন তো কইলা না এটা হারাম, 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 এইটা কইলা না। শালা যাইয়া শালা লুচ্চা, লুচ্চার গোষ্ঠী দেখ সাত করে লাইল। ওই যে ওই পাগলায় ও একটা বই লেখছে, ওই পাগলায় একটা বই লেখছে, ওর নাম রাখছি পাগলা। ও রসুলের আশেক, ও রসুল আল্লাহর আশেক, ওলি আল্লাহদের আশেক। আমার ভাই আশরাফ সিদ্দিকীর মুরিদ। আশরাফ ভাই আর আমি, আমরা এক পীরের মুরিদ আছি। ইয়া রাজার বাগ হুজুরে 98-তে ভাইও মুরিদ হয়, আমিও মুরিদ। ওর থেকে আমি বয়সে 2 বছর বড়। কথা বলছে? ওই আমার ভাই খুব কষ্ট করতেছে, আমার বাপ করছে, আমিও করতেছি, ওই বেটাও খুব কষ্ট করতেছে। আমার সাথে দেখা হইলে আমার বাজাদা ধরে, আপনার বাবা আল্লাহর ওলি ছিলেন, আমাকে ধরে আমার খুব ভালোবাসে। ওই পাগলা একটা বই লেখছে এরকম মোটা, কতটি দলিল দিছে? 700 নাকি? হ্যাঁ, 1000-এর উপরে খালি বলকে সব একটা ডিটেলস দিয়ে দিছে, সব দিয়ে দিছে। ওই বই আমার কাছে পাঠাই দিছে ওই পাগলা, বিনা পয়সায়, একটা টাকাও চাই না। আমি দেখে অবাক হয়ে গেছি, কি রে করছি কি পাগলা, এমনি সম্ভব? অসম্ভবে সম্ভব করছি। ওরে রাইখেন আপনাদের কাছে, ওরে রাইখেন।
অবশ্যই ইনশাআল্লাহ।
এই কাশীনাথপুরের একটা ফোলা, আমি তো থাকবো না, তাই বেঁকে গেছে গা, আমার 60 বছর হয়ে গেছে গা, কখন জানি মরিয়া যাই গা, কখন জানি মরিয়া যাই গা। ওরাই না আগামী জেনারেশন, ওদের রাখেন। এইটা আরেকটা আছে, এ ওরা রাখেন আপনাদের খাদে, এই আবুল হাসেমের রাখেন, ওরা আগামী, ওরা তো এখনো বুড়া হয়নি, জুয়ান মানুষ, ওরাই কাজ করবে। ওদেরকে আমরা কিছু কিছু দিয়ে যাইতেছি। আরে বেটা, তোদের দলিল না দেই, তোদেরকে আমরা ফায়েজ বরকত দিয়ে যাবো, বেলায়েতি ফায়েজ দিয়ে গেলাম। আল্লাহ জানি তোদেরকে দিয়া এই আমাদের এই কাজগুলি করায়। আর একটা কাজ করিস মাঝে মাঝে, আমার মতো এমনি একটু গাই দিস, জায়গা মতন গাই দিবি। কথা কন না কেন? মাঝে মধ্যে আড়ার মধ্যে যখন টোকা লাগে তখন ব্যথা লাগে কি লাগে না? তখন কি জোরে চিৎকার দেওয়া যায়? গোপন জায়গায় জান কেন রে, ওই রকম জায়গা মতো একটা দিয়ে দিবি, জানি কেউ দেখাইবারও না পারে। কথা কয় না কেন? শালারা দেশটা শেষ করে নেন, শালা বলৎকারের গোষ্ঠী, এই মানুষের ইমানটারে শেষ করে দেয়। এইবার কইবেন, হুজুর গাইল দেন কে? আল্লাহই তো গাইল দিছে নবীর দুশ্মন রে। কথা কও, কথা কও, কথা কও।
নবীজিরে কয় পাগল। কেডা কয়? ওয়ালিদ বিন মুগীরা। মনে আছে?
এই আব্দুল্লাহর পোলা, প্রত্যেক দিন এই তো গায়েবের কথা তুমি বলো, আজকে আমি এসেছি, তুমি বলো আমার বাবার নামটা কি?
ওয়ালিদ বিন মুগীরা বলে, আমার বাবার নাম কি? আমার নবী কয়, সত্য বলবো নাকি? কথা বল না কেন? পিপিলিকার পাখা গজায় মরিবার তলে। ও আইছে গোপন ভেদ ভাঙতে। জাউরা হইবে না, ওটা জাউরা, ওটা তো গোপন রয়েছে, এখন এটা প্রকাশ হইব।
নারী ডাকতে কয়, তুমি ভাবছো ওয়ালিদ বিন মুগিরা, তুমি মুগিরার পোলা? না, না, তুমি মুগিরার পোলা নয়, তুমি মেড ইন চায়না, তুমি মেড ইন জাপান নও,
তুমি হইলা মেড ইন চায়না, তোমার জন্ম চায়না। কথা কয় না কেন? তোমার বাপ ওয়ালিদ মুগিরা না, তোমার বাপ হুজাফা। তোমার বাপের নাম হুজাফা, ও ছিল রাখাল। আর তোমার বাপ ছিল বংশধরী একজন কাট্টা কাফের মুগিরা। এই, মোহাম্মদ পাগল হয়ে গেছে। দৌড়ে যায় আবু বকরে পাইছে, আবু বকরকে, আবু বকর, মোহাম্মদ আগে যাইয়াছিল মোটামুটি চলতো আর কি, অনেক পুরা মেন্টাল হয়ে গেছে। কে কে? আমার রসুল কি করলো? আমি জিজ্ঞাসা, আমার বাপের নাম কি? তুমিও তো জানো আমি মুগিরার পোলা, আমি ওয়ালিদ বিন মুগিরা, হ্যাঁ, আমার বাপের নাম মুগিরা। আমি রসুলরে জিজ্ঞাসি, রসুল কয় হুজাফা। আমার নবী যেটা কইছে এটাই রাইট, তুই মিথ্যা। তো চেতানি খেপানি দিয়া উঠছে, তরবারিটা ভিতরে তোর বাইর করতেছে, রাখ, আবু বকর তোমার বংশের পোলা, একেবারে কেটে লইবা আবু বকর। আর ওটাকে রাখ বেটা, একটা কাজ কর, আমি তোর প্রমাণ দিয়ে দিচ্ছি। তোর বাপ কে? হুজাফা না মুগিরা? এর রেজাল্ট কারো কাছে নেওয়া লাগবে না, তোর মায়ের যাই জিজ্ঞাসা, তোর মায়ের কাছে তুই জবাব পাবি তোর বাপ কেডা, ঠিক কিনা জোরে কর। তাহলে আর মাথায় ধরছে তো, হ্যাঁ, কথা তো ঠিকই। ও দৌড়াইয়া গেছে গা, যাইয়া মায়েরে যাইয়া হাঁকানি হুকানি দিতেছে, ধমক মমক মারতাছে। ভাইরা আমার, ধমক ঠমক মারলে কি সত্য কথা ভাইরা? নারীর জাত একেবারে ভয় ভীতি এমন প্রকার আছে, কাঁপা শুরু হয়ে গেছে।
এই মা, তুমি বলে দাও, আমার বাবার নাম কি, আমাকে বলো।
মায় ডাক দিয়ে কয়, এমন এতদিন এত বছর গেল, কোনোদিন এমন প্রশ্ন করো নাই, আজকে তুমি আমাকে এমন প্রশ্ন করলা, কারণ কি? বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়েছিলাম, মুহাম্মদ বলেছে আমার বাবার নাম নাকি হুজাফা, আমি মুগিরার পোলা না। তুমি বলো, আমি জানতে চাই, আমাকে বলো আমার বাবার নাম কি?
মায় কয়, তলোয়ারিটা নামা। কারে বলে তলোয়ারি ধরছে? কয়, তলোয়ারিটা নামা, তলোয়ারিটা নামা বাবা। নামাইছে। কয়, ভয় দিলে কমু না, অভয় দিলে কমু। সত্য কইলে তুই মারবি না? কয়, না, তুমি কও মা।
এ বাবা, তোর বাবা অনেক বড় লোক, ব্যবসা বাণিজ্য করে, অনেক টাকা পয়সার মালিক। তোর বাবা যখন আমাকে বিবাহ করে নিয়ে আসলো, আমি যখন তোর বাবার সংসারে আসলাম, বহুদিন হয়ে যায়, বহুদিন হয়ে যায়, কিন্তু কোনো সন্তানাদি হয় না। তখন আমি চিন্তা করলাম, সন্তানাদি যদি না হয়, এই বংশের প্রদীপ যদি না আসে, এই ধন সম্পদগুলি অপরের হাতে চলে যাবে।
কথা কয় না কেন? আমার সন্তানাদি না হলে আমার সম্পদ পাইব ভাইস্তে। ইসলামিক এই বাংলাদেশের আইন কি এই বিধান না? হ্যাঁ, কথা বল না কেন? আমার বইনের ভাগটাও কিছু নেই। কথা বল না কেন? এটা টুকরা টুকরা দেবে, একটা টাকা সেরতে সেরতে জায়গা মতো নিয়ে যাবে।
আর আমার সন্তান যদি হয়, এই টাকা আর ছেড়বে না, ওদের কাছেই থাকবে। ঠিক না ঠিক?
আমি চিন্তা করলাম, আমার ধন সম্পদ সব যাইব, যখন করবো কি? তোর বাবা তেজারাতে চলে গেছে ব্যবসার জন্য। দিনটা ছিল সেই দিন, সেই দিন দুপুরবেলা আমি বসেছিলাম, দেখি ওই যে রাখাল বসে আছে। আমারও।